তো বইতে যেভাবে দেখছো আমরা এভাবে করব না, আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করব, অর্থাৎ একটু সহজ কিভাবে হয় সেভাবে করার চেষ্টা করব। নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা মূলত নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.5-এর যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করতেছিলাম। আজ হচ্ছে আমরা উদাহরণ নাম্বার 37-এর যে অঙ্কটি আছে আমরা সেই অঙ্কটি সমাধান করব। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তো অঙ্কটি কি আছে দেখো, কি বলছে যে একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। এখন চৌবাচ্চা কি? চৌবাচ্চা হচ্ছে পানির ট্যাঙ্ক। অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়, অর্থাৎ 12 মিনিটে পূর্ণ করে আবার কি করে সে আবার 14 লিটার পানি বের করে দিতেছে প্রতি মিনিটে। এখন চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। মানে তুমি কি করছো, ভরা হয়ে গেছে, চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ হয়ে গেছে। এখন তুমি কি করলে, একসাথে যেখানে পানি ছেড়ে দিলে আবার একসাথে কি করলে তুমি যেটা দিয়ে পানি পূর্ণ হয় ওই নলটাও খুলে দিলা, তাহলে 96 মিনিটে কি হলো, ওইটা আবার পূর্ণ হয়ে গেছে। তো চৌবাচ্চাটি কত লিটার পানি ধরে এটা তোমাকে নির্ণয় করতে বলছে। তো বইতে যেভাবে দেখছো আমরা এভাবে করব না, আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করবো, অর্থাৎ একটু সহজ কিভাবে হয় সেভাবে করার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে। প্রথমে তো আমরা জানি না, এখানে আমরা কি বলছে, আমরা কি জানি যে চৌবাচ্চাটি কত লিটার পানি ধরে? তো আমরা যদি না জানি তো আমরা কি করি, এটা ধরে নিই। তো আমরা কি করতে পারি, এখানে ধরতে পারি অথবা মনে করতে পারি। তো আমরা লিখি যে প্রথমে আমরা লিখব যে মনে করি চৌবাচ্চাটিতে পানি ধরে এক্স লিটার, চৌবাচ্চাটিতে পানি ধরে এক্স লিটার, এক্স লিটার। এখন দেখো, তো প্রথমে আমরা কি করবো, এখান থেকে কতটুকু পূর্ণ হয়েছে প্রথম নল দ্বারা যদি আমরা দেখি, তো 12 মিনিটে পূর্ণ হয়েছিল, তো এইখান থেকে আমরা করা শুরু করব এবং 96 মিনিটে যতটুকু পূর্ণ হয়েছে। এখন যদি তুমি পূর্ণটা বের করতে পারো কত অংশ দ্বারা পূর্ণ হয়েছে, তুমি কিন্তু খালি অংশ বেরিয়ে যাবে, তাই না? তো দেখো আমরা এটা কিভাবে করতে পারি, প্রথম নল দ্বারা কতটুকু পূর্ণ হয়েছে আমরা সেটা বের করে নিই আগে। তো প্রথম নল দ্বারা আমরা কি লিখতে পারি যে 12 মিনিটে পূর্ণ হয় কত, এক্স লিটার চৌবাচ্চাটি। তো আমরা লিখব যে 12 মিনিটে পানি পূর্ণ হয় এক্স লিটারের চৌবাচ্চাটি।
চৌবাচ্চাটি। এখন দেখো যদি 12 মিনিটে পূর্ণ হয় এতটুকু, তাহলে 1 মিনিটে কতটুকু হতে পারে এটা আমরা বের করে নিই এখান থেকে। অতএব দাও, এখন লেখো 1 মিনিটে পানি পূর্ণ হয় কত হবে, এক্স বাই হচ্ছে 12 লিটার পানি। এখন আবার আমরা কি করব, এটা তো পেলাম প্রথম নল দ্বারা। এখন যদি দুইটা নল একই সাথে খুলে দেওয়া হয় তখন পূর্ণ হয়েছে ওগুলো কতটুকু, 96 মিনিটে পূর্ণ হয়। তাই এখান থেকে আমরা বের করে নেবো যে 96 মিনিটে কত অংশ পূর্ণ হতে পারে। তো আমরা কি লিখতে পারি, তো আমরা লিখবো যে দুইটি নল দ্বারা, দুইটি নল দ্বারা কি লিখতে পারি যে 96 মিনিটে, 96 মিনিটে পানি পূর্ণ হয় এক্স লিটারের চৌবাচ্চাটি। অতএব দাও, এখান থেকে আবার আমরা কি করব, 1 মিনিটেরটা বের করে নিই। তো 1 মিনিটে কতটুকু হবে, এক্স বাই হচ্ছে 96 লিটার। ওকে, এখন আমরা কি লিখবো এখানে, এখন তো আমাদের দুইটি আমরা পেয়ে গেছি যে 12 মিনিটে কতটুকু পূর্ণ হয়েছিল এবং যদি দুইটা নল একসাথে খুলে দেওয়া হয় এবং 96 মিনিটে কতটুকু পূর্ণ হয়েছিল, এটা তো আমরা পেয়ে গেছি। তো এখন আমার তো দরকার হচ্ছে খালি অংশটা। তাই এখন আমাকে কি বলছে যে যদি দুইটি নল একসাথে খুলে দেওয়া হয় তাহলে কতটুকু পূর্ণ হবে বা চৌবাচ্চাটি কতটুকু খালি হবে, এটা তোমাকে বলছে না। তো দেখো এটা এখন আমরা কি লিখবো, এখন আমরা হচ্ছে শর্ত মতে লিখবো অথবা প্রশ্ন মতে লিখতে পারো। তো আমরা শর্ত মতে লিখি এখানে যে শর্ত মতে আমরা কি লিখতে পারি দেখো তো, এক্স বা হচ্ছে 12। এখন দেখো এইটুকু কি হয়েছিল তোমার, প্রথম নল দ্বারা তোমার পূর্ণ হয়েছিল না, এবং এই সময় কি হয়েছিল 14 লিটার পানি বের হয়ে গেছিল, সমান দাও। এখন কি হয়েছে, এইটা কি হয়েছে, তুমি যখন খুলে দিছো নল দুইটা যখন খুলে দিছো এবং একই সাথে আবার কি করছো পানি তুলতেছো, তখন এই অংশ কি হয়েছে চৌবাচ্চাটা পূর্ণ হয়েছিল, তার মানে কি হবে এই অংশ সমান কত হবে, এই অংশ হবে। তাই এক্স বাই হচ্ছে 96। এখন বা দেবো, বা দাও। এখন আমরা কি করবো, শুধু এখান থেকে এক্স এর মানটা বের করবো তাহলে হয়ে যাবে। যদি তুমি এটুকু না বুঝতে পারো তুমি আবার দেখতে পারো। এখানে আমরা কি করছি দেখো, এই অংশটা কি হয়েছিল প্রথম নল দ্বারা পূর্ণ হয়েছিল এবং সেই সাথে কত হয়েছিল 14 লিটার পানি কি হয়েছিল বেরোয় গেছিল। তার মানে কি এই টোটালটা কি হয়ে গেছে, তুমি দেখো প্রথম নল দ্বারা হয়েছে এবং এটা কি পাইছি আমরা, এটা পাইছি হচ্ছে দুইটি নল দ্বারা যখন তুমি খুলে দিলা এবং একই সাথে কি হলো পূর্ণ হলো কত অংশ, এত অংশ পূর্ণ হয়েছে। তার মানে কি এই অংশ সমান কত হবে, এই অংশ হবে না। তাই এইভাবে লিখতে পারো। তুমি যদি একটু বোঝার চেষ্টা করো অঙ্কটি পড়ো তাহলে তুমি বুঝতে পারবে। এবং এখন আমরা কি করতে পারি, এই এক্সটা কি করবো এদিকে নিয়ে আসবো, এক্স বাই হচ্ছে 12। এখন মাইনাস হবে কেন? কারণ জানি কি সমান চিহ্নের ডান এবং যদি কোনো সংখ্যা আসে যাবে, কোনো কিছু যদি পরিবর্তন হয় তাহলে কি হয়ে যায়, সাইন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয় এবং মাইনাস থাকলে কি হবে প্লাস হয়। আর যদি গুণ ভাগ থাকে তাহলে গুণ থাকলে হলে ভাগ হয় এবং ভাগ থাকলে গুণ হয়। তো এইখানে কি আছে, মাইনাস প্লাস আছে, তাই এখানে আসবে কত মাইনাস হয়ে যাবে। এক্স বাই হচ্ছে কত 96 সমান হচ্ছে কত, এখানে এটাতে হচ্ছে প্লাস 14 হয়ে যাবে। বা দাও। এখন এই দুটো আবার কি করবো দেখো, এখান থেকে লসাগু করতে পারি। তো 12 এবং 96 লসাগু হয় কি তো তোমার 96 হয়। 8 12 হচ্ছে 8 দুগুণে 16, 9 8 কাটা 1 9, তা 8 12 হচ্ছে কত তোমার 96। তো এখানে থাকে কত 8x থাকে, আর এখানে এই 96 96 কাটা যায়, এখানে 1, তো এই থাকবে কি 1-এর সাথে এক্স গুণ করলে তাহলে কত হবে তোমার এক্স হইল, সমান দাও এবং 14 লিখো। বা এখন দেখো 8টা এক্সের থেকে যদি একটা এক্স দেয় এখানে থাকবে কত 7x থাকে, এখানে হচ্ছে 96 থাকে, এখানে হচ্ছে 14 থাকে। এখন দেখো এখন আবার কি করবো আমরা বজ্র গুণন করে দেবো। এই 14 নিচে কি আছে একটা 1 আছে না, মনে এটা থাকে, এটা আমরা যদি কিছু না থাকে তো সেটাকে আমরা 1 ধরি। তো বজ্র গুণন করলে কত হবে, 7-এর সাথে 1 গুণ করলে কত হবে 7x হইলো, আর এখানে কত হবে এই 14 গুণ হবে কত 96 হবে, তো 96 বা দাও। এখন এক্স এর মান তো বের করা দরকার, সমান দাও। এখন এক্স কি আছে গুণ আকার আছে, তাই এখানে গেলে কি ভাগ হয়ে যাবে না, তো 14 গুণ হচ্ছে 96 আর এখানে হচ্ছে কি 7, তাই কাটাকাটি দিয়ে এখন 7 দুগুণি 14 বা এক্স is equal to আমরা কত লিখতে পারি 6 দুগুণি 12 2 হাতে আমার 1, 9 দুগুণি 18 1 19, তো 192। অতএব আমরা লিখতে পারি যে চৌবাচ্চাটিতে পানি ধরে এত লিটার পানি ধরে, চৌবাচ্চাটিতে মোট পানি ধরে 192 লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। যদি তুমি দেখো একবার করার চেষ্টা করো, তুমি নিজে করো এবং আমি যেভাবে করাইছি সেটা যদি তুমি ফলো করো এবং করতে থাকো, দেখবে যে তোমার কাছে অনেকটা ইজি মনে হবে। তো এইভাবে হচ্ছে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারি। বিভিন্নভাবে তোমাদের এই অঙ্কগুলো আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব, সহজভাবে দেখাবো এবং অন্যভাবেও দেখাবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এবং যদি মনে হয় তোমার দ্বারা বা এই ভিডিওটি অন্য কারো উপকৃত হতে পারে তাহলে তুমি তোমার বন্ধু বা অন্য কারোর সাথে শেয়ার করতে পারো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।